আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এই শীতে মনোসেক্স তেলাপিয়া চাষ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে আপনাদের কাছে শেয়ার করব। বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া হচ্ছে উন্নত মানের একটি মাছ, যে মাছ চাষে আপনি অল্প দিনে লাভবান হতে পারেন। এই শীতে মনোসেক্স তেলাপিয়া চাষের নতুন কৌশল। তো চাষিবারে কিভাবে চাষ করবেন? মনোসেক্স তেলাপিয়া মূলত খাবারযুক্ত, অতিরিক্ত খাবারযুক্ত পানিতে চাষ করতে হয়। এই মাছগুলা যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ে আগে থেকেই প্রাকৃতিকভাবে খাবার সৃষ্টির জন্য আপনার পুকুর প্রস্তুত করে তারপরে পুকুরে চুন, সার, এলসি খৈল প্রয়োগ করে দিবেন। তার ফলে দেখা যাচ্ছে এবং কিছু কীটনাশক ব্যবহার করবেন যে পোকামাকড় বা বিভিন্ন যে জীবজন্তু রয়েছে যেগুলো মাছের ক্ষতিকারক, এগুলাকে নিষ্কাশন করার জন্য। তখন এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রতি শতাংশে ছাড়বেন 3 থেকে 4 ফিট পানির ভিতরে প্রায় 300 থেকে 250 পিস। এই মাছগুলো যদি আমাদের এই নিয়মে চাষ করেন, আমি আশা করছি আপনি সফল হতে পারেন। তাই মনোসেক্স তেলাপিয়া আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন সাইজের, যেমন 1000 পিসে কেজি, 1500 পিসে কেজি, 2000 পিসে কেজি, সকল সাইজের তেলাপিয়া মাছ কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে আপনি মূলত বড় সাইজের মাছগুলো নিলে সরাসরি ফিট খাওয়াতে পারবেন। আর এই মাছগুলো নিলে ভিডিওর স্ক্রিন দেখানো যে মাছগুলো রয়েছে এগুলো নিলে নার্সারি খাওয়িয়ে 10 থেকে 15 দিন তারপরে ফিট খাওয়াতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে 4 থেকে 5 মাসে এই মাছগুলো 800 থেকে 700 গ্রাম ওজন আসবে, তখন বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে বা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারেন মনোসেক্স তেলাপিয়া।